মতলব এলইডি কাপ ফুটবল টুর্নামেন্ট, মিনি ফুটবল টুর্নামেন্টের যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই উদ্বোধনী অনুষ্ঠান থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। সুপ্রিয় দর্শক, চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার যে মতলব সরকারি কলেজ মাঠটি রয়েছে, সেই মাঠেই আজকে প্রথম দিনটি হচ্ছে উদ্বোধনী দিন। মতলব এলইডি কাপ মিনি টুর্নামেন্টের যে আমরা অনুষ্ঠানগুলোর, যে টিমগুলোর আমরা পোস্টগুলো করেছিলাম, সেখান থেকে মোট 32টি দল তারা টিম ক্রয় করেছে এবং তাদের মধ্যে থেকে আজকে দুটি দল অংশগ্রহণ করছে। এবং আজকে যে উদ্বোধনী অনুষ্ঠানটি রয়েছে, সেই উদ্বোধনী অনুষ্ঠানে দুটি দল অংশগ্রহণ করছে। তাদের মধ্যে হচ্ছে ব্যাচ 16 এবং উষার স্পোর্টিং ক্লাব। এবং তাদের এই যে আয়োজনটি, সেই আয়োজনটির আমরা সরাসরি যুক্ত রয়েছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে পুরো টুর্নামেন্টটি রয়েছে, সেই টুর্নামেন্টটিতে আমরা আপনাদের সঙ্গে রয়েছি, যে মিডিয়া পার্টনার হিসেবে আমরা রয়েছি।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাঠে চল, আর নয় মাঠে মাঠে চলো যাই খেলা মাঠে।
আমরা সেই অনুষ্ঠানটির যেই একেবারে মূল পর্ব, সেই মূল পর্বে আমরা চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন, প্রত্যেককে জানাচ্ছি একরাশ প্রীতি ও শুভেচ্ছা। মতলব এলইডি টিভি কাপ মিনি ফুটবল টুর্নামেন্ট 2024-এর আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠানের আমাদের অতিথি মঞ্চ এসে আসন গ্রহণ অলঙ্কৃত করেছেন। আমরা কালক্ষেপণ না করে খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের হচ্ছে অতিথিদের কাছ থেকে খুব সংক্ষিপ্ত সময়ে তাদের যে অনুভূতি, সেই অনুভূতির মাধ্যমে আমরা আমাদের আনুষ্ঠানিকতা শুরু করতে যাচ্ছি। এই পর্যায়ে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, ক্রীড়া সম্পাদক, দীপু চৌধুরী ইয়াং ক্লাব। আমি মহোদয়কে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মতলব এলইডি মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের উদ্বোধন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক আবুল কালাম আজাদ, অধ্যক্ষ মতলব ডিগ্রি কলেজ। স্যার আজকে আমাদের সভাপতি হিসেবে আমাদের এখানে উপস্থিত আছেন। আরো উপস্থিত আছেন জনাব সালেহ আহমেদ স্যার, ওসি তদন্ত মতলব দক্ষিণ থানা। আরো উপস্থিত আছেন জহিরুল ইসলাম আলেক, সাধারণ সম্পাদক মতলব দক্ষিণ ক্রীড়া সংস্থা। আর উপস্থিত আছেন আলমাস ভাই, মতলব বাজার ক্রীড়া সম্পাদক, মতলব বাজার বণিক ও জনকল্যাণ সমিতি, এবং উপস্থিত আরো দর্শকবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ। আসলে আজকে এখানে বলার কিছু নেই। আমি তো প্রথমে ধন্যবাদ জানাই ছোট ভাই ফয়সালকে, যেহেতু এখন খেলাধুলা খুবই কম, তার মধ্যে সে একটি খেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। দূর দূরান্ত থেকে অনেকগুলো টিম আমি জানি যে বাইরে থেকে এসেছে, তার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই এবং আয়োজক কমিটির পাশাপাশি সবাইকে ধন্যবাদ জানাই। আজকে খেলা উদ্বোধন উপলক্ষে যে দুটি দল অংশগ্রহণ করবে, মতলবেরই বিপুল শক্তিশালী একটি টিম উষার স্পোর্টিং ক্লাব এবং ব্যাচ 2016। আশা করি আপনাদের এই আজকের এই খেলার মাধ্যমে এই টুর্নামেন্ট তার সৌন্দর্য ফুটে উঠবে এবং আপনারা খুব সুন্দর একটি খেলা উপহার দিবেন, যাতে দেখে দর্শক মুগ্ধ হয়, দেখে পরের দিন থেকে আরো দর্শক সংখ্যা বৃদ্ধি পায় এবং আপনারা গুছানো ফুটবল খেলবেন এবং আমাদের রেফারি যে সিদ্ধান্ত দিবে, আশা করি আপনারা সবাই রেফারির সিদ্ধান্তকে স্বাগত জানাবেন।
আপনাদের টুর্নামেন্টের সফলতা কামনা করি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ শরীফ ভাইকে তার চমৎকার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আলমাস প্রধান, ক্রীড়া সম্পাদক, মতলব বাজার বণিক ও জনকল্যাণ সমিতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মতলব এলইডি টিভি কাপ মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি এবং উদ্বোধক এবং সম্মানিত সকল বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের উদ্বোধনী ম্যাচে দুই প্রতিদ্বন্দ্বী দল, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। মতলবের ইতিহাসে এই প্রথম দেখতে পাচ্ছি এই টুর্নামেন্টে অনেকগুলো দল মতলবের বাহিরেতে অংশগ্রহণ করছে। এটা খুবই একটি ভালো লক্ষণীয় দিক। ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি এই টুর্নামেন্টে একটি মতলবের সবার কাছে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি এই উক্ত টুর্নামেন্টের সফলতা কামনা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ আলমাস প্রধান ভাইকে তার চমৎকার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ কাজল ভাইকে, স্বত্বাধিকারী কাজল ওয়ালটন এক্সক্লুসিভ, মতলব দক্ষিণ। কাজল ভাই।
আসসালামু আলাইকুম। মতলব এলইডি ফুটবল টুর্নামেন্ট, মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের উদ্বোধনী খেলার আয়োজক ফয়সালকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব AKM Azad sir, আমাদের কলেজের অধ্যক্ষ। আমিও এই কলেজের একজন ছাত্র ছিলাম। উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন তদন্ত ওসি জনাব মোহাম্মদ সালেহ আহমেদ স্যার, একজন ক্রীড়ামোদী ব্যক্তিত্ব মানুষ। উপস্থিত আছেন আজকের এই খেলায় শরীফ, আলমাস এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের ক্রীড়া সংস্থার বড় ভাই আলেক ভাই। আর উভয় দলকে আমি অভিনন্দন জানাই যে এমন একটি টুর্নামেন্টের মাধ্যমে আজকে উদ্বোধন হতে যাচ্ছে। প্রত্যেকের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, একটা টুর্নামেন্ট আসলে ছাড়াটা বা একটা টুর্নামেন্ট আয়োজন করা চারটিখানি কথা না। যে ছাড়ে সে জানে কত মানুষের কত কথা শুনতে হয়, কত প্লেয়ারের, কত দলের। আমি প্রত্যেক দলকে এটুকুই বলবো যে একটা টুর্নামেন্টকে সুন্দরভাবে শেষ করার জন্য আপনাদের সহযোগিতা দরকার।
এখানে রেফারির যেই কল থাকে, কলের প্রতি যাতে আপনাদের সম্মান থাকে, শ্রদ্ধা থাকে। একটা টুর্নামেন্টে আসলে একটা দলই চ্যাম্পিয়ন হবে, 32টা দল চ্যাম্পিয়ন এখানে হবে না, একটা দল রানার আপ হবে। কিন্তু একটা টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করছে তারা প্রত্যেকেই খেলোয়াড় সুলভ আচরণ করবে, এটা আমি প্রত্যাশা করি। সবার প্রতি আমার অনুরোধ রইল, এই টুর্নামেন্টকে সফল ও সার্থক করার জন্য আপনারা সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আমি আমার অবস্থান থেকে যেটুকু সম্ভব তা তো করবই, এবং ফয়সালকে আবারও অভিনন্দন জানাচ্ছি যে এমন একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। কারণ আজকে এই মাদক মুক্ত পরিবেশ অথবা মোবাইল অ্যাডিকশন বা মোবাইলের প্রতি আসক্ততার যেই সমস্যা, ওখান থেকে নিরসনের উপায় আসলে খেলাধুলাই। খেলাধুলা যদি ঠিক থাকে তাহলে আমাদের সমাজ, আমাদের পরিবেশ সুন্দর হবে। আমরা প্রত্যেকে এই সমাজে আমাদের অবদান রাখা উচিত। এই কাজ করে, অনেক কাজ করে আমরা অবদান রাখতে পারি। এই জন্য ফয়সালকে আমি ধন্যবাদ জানাই, আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ কাজল ভাইকে তার চমৎকার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধী, আমরা কালক্ষেপণ করব না। আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধক হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের সম্মানিত মতলব উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম আলেক ভাই, এই পর্যায়ে আমি মহোদয়ের মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। মতলব এলইডি TV cup mini football টুর্নামেন্টের আয়োজক ফয়সাল আজকের এই আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানকে সুন্দর এবং সুমধুর করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মতলব ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব কেম আজাদ, যেই প্রতিষ্ঠানটি চাঁদপুর জেলা ফুটবল টিমের চ্যাম্পিয়ন হয়েছিলেন গতবার। আজকের আয়োজক ফয়সালকে আমি অনুরোধ করব, আয়োজকের সাথে সাথে প্রতিষ্ঠানকে সুমধুর এবং সুন্দর করার জন্য আমরা মতলব ডিগ্রি কলেজের মাঠে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছি বিশেষ করে আমাদের প্রধান অতিথি, গত 2 বছর যাবৎ মতলব ক্রীড়াঙ্গনকে মাদক মুক্ত নয়, ক্রীড়াঙ্গনকে ক্রীড়া হিসাবে সর্বক্ষেত্রে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য আমাদের সবচেয়ে বেশি সময় এবং পৃষ্ঠপোষকতা করার জন্য আমি আজকের প্রধান অতিথি জনাব সালেহ আহমেদ ভাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের মাঠের প্রধান অতিথি জনাব সালেহ আহমেদ, ওসি তদন্ত মতলব, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বণিক ও জনকল্যাণ সমিতির ক্রীড়া সম্পাদক আলমাস প্রধান, ক্রীড়া সংগঠক ব্যক্তিত্ব শরীফ এবং কাজল উপস্থিত রয়েছেন। উষার ক্লাবের সকল কর্মকর্তা এবং খেলোয়াড়, মাঠে আজকে খেলাও রয়েছে ওদের, উষার একাদশ উপস্থিত রয়েছেন। আমাদের ভীষণ আমাদের আঙ্কেল যদিও এখানে নাই। এলইডি এই ফুটবল টুর্নামেন্টের আন্তরিকতা, সকল উৎসব উদ্দীপনা ফয়সালকে আমি উৎসর্গ করলাম। বিনিময়ে আমি অনুরোধ করব, মাঠে গিয়ে আমরা সবাই প্রধান অতিথি সভাপতি গিয়ে উদ্বোধন করব, কিন্তু সুন্দর এবং সুন্দর অভিভাবক ফুটবল যারা খেলোয়াড়, আমি সবাইকে চিনি, তারপরও অনুরোধ করব যে ফুটবলকে একটি ছন্দময় সুন্দর উপহার দেওয়ার জন্য আমরা আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্টে মতলব কলেজ মাঠে উপস্থিত হয়েছি। আশা করি খেলোয়াড়রা তোমরা খুব আনন্দে উৎসবে সুন্দরভাবে খেলাতে অংশগ্রহণ করবা এবং খেলা উপহার দিবা। ফুটবল গোলের খেলা, জয় পরাজয় নির্ধারিত হবে গোলে। আমরা এই টুর্নামেন্টকে সফল করার জন্য শুরু এবং শেষ পর্যন্ত আমরা সবাই সময় দিব এবং যা দরকার তার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম আলেক ভাইকে তার চমৎকার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধী, আমরা আর কালক্ষেপণ করব না। আমরা এই পর্যায়ে বক্তব্য শুনব বাংলাদেশ পুলিশ প্রশাসনের একজন অত্যন্ত পুলিশ অফিসার, যিনি মতলবে পাড়া দেওয়ার পর থেকে যুব সমাজ থেকে মাদক, ইভটিজিং, বাল্যবিবাহ অনেকটা অংশ কমে গিয়ে যুব সমাজকে মতলবে খেলার মুখী করে রেখেছেন, যার অত্যন্ত প্রচেষ্টায় আজকে যিনি আমাদের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ সালেহ আহমেদ, ওসি তদন্ত, মতলব দক্ষিণ থানা। আমি মহোদয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মতলব এলইডি TV cup mini football টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি মানুষ গড়ার কারিগর, আমরা জানি মতলব উপজেলার যত স্টুডেন্ট আছে সবাইকে সুন্দরভাবে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য যার চেষ্টার কোনো শেষ নেই, আমাদের মতলব ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব আবুল কালাম আজাদ স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। সবাই ক্রীড়া সংগঠক এখানে যারা আছে, আমাদের মতলব ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জহিরুল ইসলাম আলেক, আমাদের এখানে উপস্থিত আছেন মতলব এর আরেক ক্রীড়া ব্যক্তিত্ব জনাব আলমাস প্রধান, শরীফুল ইসলাম, কাজল ওয়ালটন বললে তো সবাই এমনিই চিনে, এক্সক্লুসিভ না বললেও চিনে। আমাদের মঞ্চে আরো যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং খেলাধুলা উপভোগ করার জন্য যারা দর্শক হিসেবে এসেছেন এবং ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার যারা ভাইয়েরা আসছে এবং অনেক যুব সমাজের যুবক এখানে আমাদের মাঠে উপস্থিত, সবাইকে আসসালামু আলাইকুম। খেলার সময় খুব শর্ট, যে কারণে লম্বা বক্তব্য দেওয়ার কোনো সুযোগ এখানে নেই। আসলে আমরা খেলাধুলার এই আয়োজনটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, ফয়সালকে আপনারা সবাই চিনেন, যারা আজকে আমাদের এই উপস্থাপনার দায়িত্বে আছেন, এরা সোসাইটিয়ান, এরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিয়ে যেই যেই কাজ করলে সমাজের উন্নতি হবে, সমাজের এই ছেলেপেলে যারা যুব সমাজ আছে, যারা ভালো রাস্তায় চলবে, এ ধরনের সারাদিন চিন্তা চেতনা নিয়ে তাদের কাজ। তো এই আমাদের যুব সমাজ যারা আছে, যুবক যারা আছে, তারা যাতে কোনোভাবেই মাদক, ইভটিজিং এবং মোবাইল নামক যে অপব্যবহার আছে তা থেকে দূরে থেকে সুন্দর জীবন গড়ার জন্য যে প্রচেষ্টা থাকবে এবং সুন্দরভাবে তাদের জীবনটাকে পরিচালিত করতে পারবে এবং এলাকার সূর্য সন্তান হয়ে যাতে ওরা জীবন লাভ করতে পারে, এই জন্য তাদের এই আয়োজন। তো কিছুদিনের মধ্যে আরো বড় বড় আয়োজন এখানে হবে। আমাদের এখানে আমার বাম পাশে যারা বসে আছে তারা, আমার ডান পাশে আছে জহিরুল ইসলাম আলেক ভাই, কাজল ওয়ালটন, তারা সবসময় এই যুব সমাজ নিয়ে ভাবে। তো আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো, এই যে কলেজ, ডিগ্রি কলেজ মাঠ, এর আশেপাশে অনেক রকমের দুর্নাম আমাদের কাছে আছে। এই ধরনের খেলার আয়োজন যদি থাকে, যারা ওই কাজে অংশগ্রহণ করে তারা অবশ্যই এমনিই চলে যাবে, তাদেরকে কেউ তাড়িয়ে দিতে হবে না, পুলিশ লাগবে না, প্রশাসন লাগবে না, কেউ লাগবে না। তো এই খেলাধুলার মাধ্যমে আমাদের সুন্দর সমাজ গড়ার একটা সুন্দর প্রত্যয় আমরা ব্যত্যয় করতে পারি। এখানে আমাদের স্যার আছেন, ওনারা চোখের সামনে যদি এই কলেজের সামনে কোনো বাজে আড্ডা হয়, কোনো অসামাজিক ভাবে কোনো ছেলেপেলেরা বসে বাজে কোনো রকম কার্যকলাপ করে, এটা কি সুন্দর লাগবে? নিউ হোস্টেল মাঠের পাশে আশেপাশে যারা ছিল তারা দূর হয়ে গেছে, আশা করি এই মাঠ থেকেও ইনশাল্লাহ দূর হয়ে যাবে। সময় কম, আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য, যাতে আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারি। যারা দর্শক আছে তারা দিন দিন যাতে এই মাঠ ভরে যায় এই খেলার মাধ্যমে। খেলা আজকে থেকে শুরু, 32টা দলের খেলা, অনেক জায়গা থেকে এখানে টিম এসে এই খেলাতে অংশগ্রহণ করার জন্য তারা আগ্রহ জুগিয়েছে। আমি আশা করব আপনার সুন্দরভাবে খেলা উপহার দিবেন, যাতে মতলবের প্রতি মানুষের ইচ্ছে আকাঙ্ক্ষা আরো একটু বেড়ে যায় এবং যে আমাদের দায়িত্বপ্রাপ্ত যিনি রেফারি আছেন ওনার সুদৃষ্টি এবং ওনার ন্যায়পরায়ণতা আমরা কামনা করব। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ সালেহ আহমেদকে, ওসি তদন্ত মতলব দক্ষিণ থানা, তার চমৎকার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধী, আমাদের মাঝে আরো অনেক অতিথিবৃন্দ রয়েছে, আমরা প্রত্যেককে সাধুবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই। মাসুদ ভাই, পঙ্কজ ভাই, রাতিন ভাই, সাকিব চৌধুরী ভাই, বাবু ভাই, তুষার ভাই সহ আগত অনেক অতিথিবৃন্দ প্রত্যেককে। আমি এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন, যিনি মতলব সরকারি কলেজের একটি নান্দনিক পরিবেশ উপহার দিয়েছেন, যিনি যোগদান করার পর থেকেই আমাদের পরম শ্রদ্ধেয়, আমাদের অভিভাবক, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ অধ্যাপক আবুল কালাম আজাদ স্যার, অধ্যক্ষ, মতলব সরকারি কলেজ। আমি মহোদয়কে তার মূল্যবান সভাপতিত্বের বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়, জনাব ফয়সাল আহমেদ, আমার প্রিয় ছাত্র। ফয়সাল আহমেদ আসলে একটা আইকন, সমাজ সংস্কারকের একটা আইকন। আমাদের এখানে উপস্থিত আছেন আলমাস, কি জানি নাম আরেকজনের, শরীফুল ইসলাম, কাজল, আর উদ্বোধক রয়ে গেছেন আলেক, আর উপস্থিত রয়েছেন সালেহ আহমেদ স্যার, তদন্ত ওসি, যিনি মতলবের মানুষ না হয়েও মতলবের চেয়ে বেশি হয়ে গেছেন। এটা আমার কাছে ঈর্ষা লাগে, ওনার মতন কেন আমি পারি না, সত্যি সত্যি ঈর্ষা লাগে। যদিও প্রত্যেকটা কাজে লাইক দেই, শেয়ার দেই, কিন্তু ওনার মতন আমি বা আমরা কেউ পারতেছি না কেন? উনি আমাদের হৃদয়ে চিরজীবন থাকবে, যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন মতলব কলেজ থাকবে, ততদিন বেঁচে থাকবে। এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করছে। আমাদের সময় যখন 82, 83-তে এরকম দুর্দান্ত ক্রীড়া অনুষ্ঠান হইতো, আলেকেরা খুব ভালো প্লেয়ার ছিল, তখন 8টা 10টা হইতো টিম, আজকে 16 দুগুণে 32টা টিম। এটা অকল্পনীয় ব্যাপার। উনি কোন উচ্চতায় নিয়ে গেছে, গগনচুম্বী উচ্চতায় নিয়ে গেছে আমাদের এই তোমাদের খেলার স্থানকে। আমি আর বেশি বাড়াবো না। বিভিন্ন আমাদের আমন্ত্রণ অতিথি আছেন দুইটা দল, একটা যে বেচ 16 আর একটা জানি কি উষার স্পোর্টিং ক্লাবের যারা খেলোয়াড়, তারা খেলার জন্য বসে আছেন, উদ্বিগ্ন হয়ে আছেন। আমি আশা করি আপনারা খেলা দেখাবেন সাদ্দরিক, যেভাবে খেলে ব্রাজিল, যেভাবে খেলে ফ্রান্স, যেভাবে খেলে ইটাল, আর্জেন্টিনা খুব ভালো খেলে, ম্যারাডোনা আমার প্রিয়। আর্জেন্টিনা না বলাতে তোমরা হয়তো বা বলবা যে স্যার আর্জেন্টিনা বললো না কেন। নান্দনিক খেলা, ম্যারাডোনা আমার প্রিয়, নান্দনিক খেলা কিন্তু ব্রাজিল, ইটালি, ফ্রান্স যাদের খেলা হয় দেখার মতন। আবার চ্যাম্পিয়ন কিন্তু হবে ব্রাজিলই, আর্জেন্টিনাই, সেই চিন্তা করে লাভ নাই উভয় দিকে। তা সবাইকে আমার ধন্যবাদ। তোমরা খেলবা, ভালো খেলবা, সেটা আমি চাই। একজনের গায়ে তো আর্জেন্টিনার ড্রেসও আছে, তোমরা ভালো খেলবা। এই পরিবেশটা, সালাম স্যার কিন্তু একটা কথা বলে গেছেন, তোমাদের মুখ দেখলে কিন্তু অন্যদের মুখ চলে যাবে। আমি অনেক আশান্বিত, তোমরা এই জিনিসটাকে টিকিয়ে রাখো, মতলব মাঠে আসবা। আমি কিন্তু ওখানে একটা সিনিয়র জোন তৈরি করছি, যারা ওখানে আসবা সিনিয়ররা ওখানে বসে, যে আমরা প্যারেড গ্রাউন্ডে, তোমরা আসবা, সময় দিবা, আমি তোমাদের চা খাওয়াবো। আমি আমার বক্তব্য বাড়াইলাম না। এখন মাঠে গিয়ে উদ্বোধক জনাব আলেক তোমাদের খেলা উদ্বোধন করবে, সাথে আমরাও থাকবো। ধন্যবাদ স্যার সবাইকে। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় অধ্যাপক জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যারকে তার চমৎকার সভাপতিত্বের বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমরা মাঠে চলে যাব এবং শুধু হচ্ছে আমরা অল্প সময়ের মধ্যে আমাদের যে ফটো সেশন পর্বটুকু রয়েছে সেটি আমরা শেষ করে আমরা খুব দ্রুত খেলাটি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে প্লেয়াররা রয়েছেন, আমাদের অতিথি মঞ্চে অতিথিবৃন্দ যারা রয়েছেন, আপনাদের সঙ্গে কুশল বিনিময় করে ফটো সেশনের মাধ্যমে আমাদের এই আয়োজনটি শুরু করবেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আজকে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে, যারা এই টুর্নামেন্ট ঘিরে পুরোটি 32টি দলে অংশগ্রহণ করেছে, যেখানে মতলব দক্ষিণের প্রত্যন্ত অঞ্চল সহ বিভিন্ন উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে এসেছে অনেক দল। সেই দলগুলো হচ্ছে সমন্বয় করে আমাদের শুরু হতে যাচ্ছে। আমাদের এই টুর্নামেন্টের যারা মিডিয়া পার্টনার হিসেবে কাজ করছে মতলব সংবাদ এবং ধনাগোদা বার্তা, আমি দুদল এবং হচ্ছে যারা রয়েছেন এবং যারা হচ্ছে মিডিয়া ব্যক্তিত্ব রয়েছেন, আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। স্পেশালি ধন্যবাদ না দিলেই নয় আমার শ্রদ্ধেয় বড় ভাই নফেল ভাইকে, যিনি আমাদের ডাকে সাড়া দিয়ে অতি অল্প সময়ের মধ্যেই কিন্তু এই নিউজটি কভার করতে চলে এসেছেন। এবং আরো ধন্যবাদ জানাতে চাই সোহেল রানা ভাইকে, যিনি চমৎকার ভাবে আমাদেরকে সময় দিয়েছেন। আমি এদিকে দাঁড়াই।
ওকে, ছবি ঠিক আছে নাকি?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত সুধী, আমাদের হচ্ছে আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের এই আয়োজন।
সোহেল।
আমি ধন্যবাদ জানাতে চাই।
সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং এই যে ম্যাচটি, সেই ম্যাচটি দুটি পর্বে আমরা দেখাবো। আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। আমরা কিছুক্ষণের মধ্যেই যে খেলাটি শুরু হবে, এই খেলাটিতে অংশগ্রহণ করছে উষার স্পোর্টিং ক্লাব বনাম ব্যাচ 16। তাদের এই মধ্যকার এই প্রীতি ম্যাচটি আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। আমরা কিছুক্ষণের মধ্যেই আরো একটি লাইভে আমরা যুক্ত হচ্ছি। খোদা হাফেজ।